চলুন বন্ধুরা, আজ আমরা জেনে নিই এক অতি রহস্যময় জ্যোতির্লিঙ্গ সম্পর্কে, যেখানে ভগবান ব্রহ্মদেব, নারায়ণ এবং মহাদেবকে একসঙ্গে পুজো করা হয়। তার পেছনেও রয়েছে আরও একটি আশ্চর্যজনক ঘটনা, সেটি আমরা আজ জানবো এই ভিডিওতে। গৌতম ঋষি নামে এক ঋষি ছিলেন। তার স্ত্রী ছিল অহল্যা দেবী। ব্রহ্মগিরি পাহাড়ের চূড়ায় বাস করতেন তারা। ঋষির আশ্রমে প্রচুর খাদ্যশস্য ছিল, যদিও পৃথিবীর এক অন্যত্র ক্ষুধা ছিল। তার অটল নিষ্ঠা এবং অবিচল প্রার্থনার ফলে দেবতারা তার প্রতি অনুগ্রহ করেছিলেন বলেই এটি ঘটেছিল। অন্যান্য ঋষিরা তার ক্ষেতে একটি গরু পাঠিয়েছিলেন, কারণ তারা তার প্রতি ঈর্ষান্বিত ছিলেন। গৌতমের চেষ্টায় গরুটি তার ফসল থেকে তাড়িয়ে দেওয়ার ফলে গরুটি মারা যায়। গৌতম শিবের উপাসনা করেছিলেন এবং গরু হত্যার পাপ থেকে মুক্তি পেতে গঙ্গা নদীকে তার আশ্রমে প্রবাহিত করতে পেরেছিলেন। শিব যখন তার উৎসর্গ দেখেছিলেন, তখন তিনি গঙ্গাকে ছেড়ে দিয়েছিলেন এবং সেখানে থাকতে নির্দেশ দিয়েছিলেন। গোদাবরী নদীর উৎপত্তি বর্তমান কুশাবর্ত বা পবিত্র পুকুর থেকে। উপাসকরা গোদাবরীকে গঙ্গা নামেই শ্রদ্ধা করেন। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ সম্পর্কে আজ আমরা জানছি। ত্র্যম্বকেশ্বর শহর একটি প্রাচীন হিন্দু তীর্থস্থান এবং ভারতের দীর্ঘতম নদী গোদাবরী নদীর উৎস। এই জ্যোতির্লিঙ্গটি তার তিনটি মুখ দ্বারা আলাদা, যা ত্রিদেব ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতিনিধিত্ব করে। এই মন্দিরটি ব্রহ্মগিরি, নীলগিরি এবং কালগিরি পাহাড় দ্বারা বেষ্টিত রয়েছে। ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম, যা কেবল ভগবান শিবকেই নয়, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে সমান সম্মান দেওয়া হয়। এই জ্যোতির্লিঙ্গটি একটি রত্নখচিত মুকুট দ্বারা আবৃত থাকে, যা ত্রিদেবের সোনার মুখোশের ওপরে স্থাপন করা হয়। মুকুটটি পাণ্ডব যুগের বলেও জানা যায়। একটি হীরা, পান্না এবং অন্যান্য মূল্যবান পাথর দিয়ে এটি তৈরি। প্রতি সোমবার বিকেল 4টে থেকে 5টা পর্যন্ত এই মুকুটটি পরিদর্শিত হয়। সম্পূর্ণ কালো পাথরের এই মন্দিরটি তার আকর্ষণীয় স্থাপত্য এবং ভাস্কর্যের জন্য পরিচিত এবং ব্রহ্মগিরি পর্বতের পাদদেশে অবস্থিত। ভক্তরা বিশ্বাস করেন এই মন্দিরে গেলে নাকি তাদের সব পাপ ধুয়ে যাবে। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের পেছনের গল্পটি, যা রয়েছে মহারাষ্ট্রের নাসিকে। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।